বয়কট, বয়কট, গর্জে উঠুক আরেকবার বদরের হাতিয়ার।
বদরের হাতিয়ার।
Action, action.
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট আলেম দ্বীন, সাভার মডেল মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাহ জনাব মারুফ বিন হাফিজ, জনাব মারুফ বিন হাফিজ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকে উপস্থিত সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাচ্ছি, আসলে বক্তব্য সময় নয়, এখন আমাদের সময় হচ্ছে জমিনের মাঝে ছড়িয়ে ছিটিয়ে পড়া। আল্লাহ তাআলার দ্বীনকে বিজয় করার জন্য আমরা যে ঘুমিয়ে আছি, এই ঘুমিয়ে থেকে বিজয় আসবে না। মুসলিম জাতি ঘুমিয়ে থাকার জাতি নয়। মুসলিম জাতি রাত জেগে চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার জমিনে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এসেছে। মুসলিম জাতি আর ঘুমিয়ে থাকবে না। মুসলিম জাতি তার হারানো ইতিহাস ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য পৃথিবীতে একটা মুসলমান বেঁচে থাকা পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবে, চালিয়ে যাবে। যতদিন পর্যন্ত মসজিদুল আকসা বিজয় অর্জন না হবে ততদিন পর্যন্ত আমরা ঘরে যাব না। ঘরে বাইরে সব জায়গায় আমাদেরকে প্রতিবাদ করে তুলতে হবে। আমরা আজকে থেকে মডেল মসজিদের সামনে ঘোষণা করতে চাই, প্রয়োজন হলে বাংলাদেশ থেকে আমরা ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হব। বাঙালি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, আর একটা যদি ফিলিস্তিনি ভবনের বুকে গুলি ছাড়া হয়, আমরা ফিলিস্তিনকে ছাড়ব না। সর্বশেষ কথা হচ্ছে, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ঘুমিয়ে থাকলে হবে না। এই বিজয় বাংলাদেশ থেকে শুরু করতে হবে। আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামী সংসদ ভবন হবে কোরআনের সংসদ ভবন। এই বিজয় অর্জন শুরু করতে হবে বাংলাদেশ দিয়ে। এই পবিত্র মাহে রমাদান হোক আমাদের শপথের মাহে রমাদান। এই রমাদান থেকে আমরা শপথ গ্রহণ করি, আমরা ফিলিস্তিনকে মুক্ত করে ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইহুদিদের কালো হাত, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারে তাকবীর। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন খেলাফত।
আল জিহাদ, আল জিহাদ,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
ইসলামী ছাত্র
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী ছাত্র মজলিস
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব দে।
গাজায় হামলা কেন?
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
বিশ্ব মোড়ল জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
বিশ্ব জবাব চাই।
জবাব দে। বিশ্ব মোড়ল জবাব দে।
আমার ভাই মরল কেন?
বদরের হাতিয়ার,
বদরের হাতিয়ার,
জিহাদ, জিহাদ, জিহাদ কর।
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ, জিহাদ, জিহাদ কর।
জিহাদ করে বাঁচতে চাই। আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ, জিহাদ,
সাবিলুনা, সাবিলুনা,
সাবিলুনা, সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ,
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
জাতিসংঘ জবাব দে।
গাজায় হামলা কেন?
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
বিশ্ব মোড়ল জবাব দে।
আমার ভাই মরল কেন?
ইহুদিদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ছেড়ে দাও,
ইহুদিদের আস্তানা।
বয়কট, বয়কট, ইহুদি পণ্য বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, ভারতীয় পণ্য বয়কট,
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইন্ডিয়ান পণ্য বয়কট।
ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। দে, দে, জবাব দে।
রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস সাভার শহর শাখার উদ্যোগে আজকে ফিলিস্তিনে মজলুম মানুষের উপর অতর্কিত হামলার প্রতিবাদে ইসরায়েলের সেই যুদ্ধবিরতিকালীন মুসলমানদের উপর হামলা, সেই প্রতিবাদে আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন অতিথিবৃন্দ, আমার সামনে দাঁড়ানো তাওহীদি জনতা, রমজান মাস মুসলমানদের বিজয়ের মাস। এ মাসে তিনশত তেরো জন এক হাজার কাফেরের বিরুদ্ধে বদরের যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেছিল। এই মাস মক্কা বিজয়ের মাস। রমজান মাসে মক্কা বিজয়ের মধ্যে দিয়ে ইসলামের পূর্ণাঙ্গতা পেয়েছিল।
আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। যখন যুদ্ধবিরতি চলছিল ফিলিস্তিনের মুসলমানদের উপরে, ওই সময় সতেরো রমজান ঐতিহাসিক বদর দিবসে তারা অতর্কিত হামলা করে হাজার হাজার নারী পুরুষদেরকে হত্যা করেছে। আজকের অনুষ্ঠান থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, সাথে সাথে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুসলমানদেরকে প্রতিদিন আমাদের ভাইদেরকে হামলা করা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা যদি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন নিন্দা প্রস্তাব গ্রহণ করুন, সকল ধরনের সকল ধরনের কূটনীতিক সম্পর্ক ছিন্ন করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফিলিস্তিনের রক্ত কেন? জাতিসংঘ জবাব দে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। আমরা সবাই মরতে রাজি, মরলে শহীদ বাঁচতে রাজি। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই মরল কেন? বিশ্ববরণ জবাব দে। আমার ভাই মরল কেন? বদরের হাতিয়ার আরেকবার জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। আমরা সবাই মরতে রাজি, মরলে শহীদ বাঁচতে গেছি। দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম ঐক্যবদ্ধ।
ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম অস্ত্র দাও। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দাও।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিলের উত্তর পূর্ব সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, আপনারা জানেন এই দীর্ঘদিন যাবৎ ইসরায়েল এর মতো একটি নিকৃষ্ট জাতির ফিলিস্তিন
ছাত্র মজলিসের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, জবাবের হাতিয়ার, জবাবের তলোয়ার।